নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সনাতন ধর্ম রক্ষার জন্য আমরা দীর্ঘদিন ধরে সাধুসন্ত এবং সাধারণ সনাতনীরা গুরুকুল স্থাপনের দাবি করেছি কেন্দ্র সরকারের কাছে। প্রতিটি গ্রামে যাতে গুরুকুল শিক্ষার ব্যবস্থার মাধ্যমে আমাদের সনাতনী ছেলেরা তারা সনাতন ধর্ম সম্পর্কে, বেদ সম্পর্কে, গীতা সম্পর্কে জানতে পারে, আমাদের আচার আচরণ এবং আগামী ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে এবং সনাতনী শিক্ষা, আদর্শ শিক্ষা, শিক্ষার জন্য আমাদের গুরুকুল একান্ত প্রয়োজন। এছাড়া জন্ম নিয়ন্ত্রণের মাধ্যমে আমাদের মধ্যে যে হিন্দু মুসলমানের সমতা রক্ষা করার জন্য একান্ত প্রয়োজন এবং বৃদ্ধির হার মানে যে যতটা আছে ঠিক ততটাই থাকার চিন্তাভাবনা নিয়ে আমাদের জন্ম নিয়ন্ত্রণ বিল করা একান্ত প্রয়োজন বলে আমরা মনে করি। এছাড়া ধর্মচর্চাকে কেন্দ্র করে দেওয়া এবং মন্দিরের টাকা যাতে বিভিন্ন মন্দির ফিরে পায়, বড় বড় মন্দিরের যে ট্যাক্সের টাকা সরকার আদায় করে সেগুলো যাতে ফিরে পায় এবং হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হয় এবং Sonatoni personal law board অর্থাৎ রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, গৌড়ীয় মঠ এদেরকে একই ছাতার তলায় নিয়ে আসার জন্য এবং গোমাতা রক্ষার জন্য এই ছটা দাবি করে আমরা দীর্ঘদিন ধরে আমরা লড়াই করছি যাতে সনাতন ধর্ম রক্ষা হয়। কিন্তু ইতিমধ্যে সনাতন ধর্ম রক্ষার জন্য এইরকম কোনো পদক্ষেপ কেন্দ্র সরকারের না নেওয়ার জন্য আমরা সাধুরা এবং বহু পুরনো হিন্দুত্ববাদী বহু সংগঠনের সাথে একত্রিত করে আমরা একটি সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ স্থাপন করেছি। এইখানে ছটা রাজনৈতিক দল আছে, মনে রাখবেন, এখানে ছটা রাজনৈতিক দল আছে এবং তারা সবাই হিন্দুত্ববাদী এবং যারা হিন্দুত্ববাদী এই দলগুলো এই দাবিগুলো তারা সমর্থন করেছে এবং এই দাবিগুলো আদায়ের জন্য তারা আন্দোলন করবে। এবং এই মুহূর্তে যেহেতু আমরা আমাদের কথা কেন্দ্র সরকার শোনেনি এবং আরএসএসের কাছেও আমরা আবেদন করেছি যাতে এগুলো হয়, তো যেহেতু শোনেনি সেই হেতু এইভাবে যদি আমরা দিনের পর দিন পড়ে থাকি তাহলে আগামী দিনে আমাদের সনাতন ধর্ম আরও দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হবে এবং পঙ্কিল আবর্তে নিমজ্জিত হবে এবং 30 বছর পরে আপনার প্রজন্ম আরও দুরবস্থার মধ্যে দিন যাপন করবে। সুতরাং এখন আমাদের জেগে ওঠা দরকার এবং আলাদা নতুন চিন্তা করা দরকার এবং এই দাবিগুলোর পক্ষে আন্দোলন করা দরকার। সে কারণে আমরা আগামী দিনে যাতে এই দাবিগুলো কোনো না কোনো বড় রাজনৈতিক দলের দ্বারা স্বীকৃত হয়ে যেগুলো আদায় করা যায় তার লক্ষ্যে আমরা আগামী বিধানসভায় 2026-এ পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট আছে সেই ভোটে 294টি যে আসন আছে, সেই 200 আসনে, 294টি আসনে আমরা এই 6টি দলের পক্ষ থেকে প্রত্যেকটি আসনে আমরা প্রার্থী দেব এবং এই জোটের পক্ষ থেকে সেগুলোকে আমরা সবাই মিলে বসে এগুলো ঠিক করব, কোন আসনে কোন পার্টি লড়বে। এবং আমাদের আরও তাদের যারা ব্যক্তিগত, যা তাদের প্রতিটি দলের কিছু নিজস্ব দাবি আছে, আমাদেরও কিছু দাবি আছে, কিন্তু মূল দাবি এই 6টি। সেটা আবার বলে দিই, গুরুকুল স্থাপন করতে হবে প্রতিটি গ্রামে, জন্ম নিয়ন্ত্রণ বিল আনতে হবে, সনাতনী ল বোর্ড করতে হবে, ধর্মচর্চার জন্য টাকা দিতে হবে, আর হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে এবং গোমাতা রক্ষার জন্য প্রজেক্ট করতে হবে। এই দাবিগুলো যারা সমর্থন করেন এবং আগামী বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে রাজি আছেন বা প্রার্থী হতে রাজি আছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সবাই মিলে আবার নীতি নির্ধারণ করে দফায় দফায় আলোচনা করে আমরা আমাদের প্রধান লক্ষ্য এবং প্রথম লক্ষ্য হচ্ছে প্রতিটি আসনে আমরা এই 6টা দাবির পরিপ্রেক্ষিতে প্রার্থী দাঁড় করানো, যাহাতে আগামী দিন কেন্দ্র সরকার আমাদের এই দাবি মানতে বাধ্য হয়। সুতরাং আপনারা দয়া করে এগুলো ইয়ে করুন। আর আমাদের যোগাযোগ নাম্বার থাম্বনেলে দেওয়া আছে, আমি আবার তাও বলছি, 9153071714। নাম্বারটা আবার বলছি, 9153071714। আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা পুরনো কর্মী, এতদিন ধরে বিজেপির প্রতি যারা হতাশ হয়ে আছেন, যারা ক্ষুব্ধ, যারা হিন্দু রাষ্ট্র ঘোষণা চান, যারা হিন্দু রাষ্ট্র করতে চান, সনাতন ধর্মকে রক্ষা করতে চান, তারা আমাদের সাথে এগিয়ে আসুন। আগামী দিনে নীতি নির্ধারণ করার ক্ষেত্রে আপনাদের অগ্রগণ্য, আপনাদের ভূমিকা আমরা স্বীকার করছি, আপনাদের ভূমিকা স্বীকার করছি। আপনারা আসুন দয়া করে। এই দুরবস্থার হাত থেকে আমাদের রক্ষা পেতে গেলে এই আন্দোলন ছাড়া কোনো পথ নেই। এটা একটি শুধু রাজনীতি নয়, এটা একটা রাজনৈতিক আন্দোলন, যার দ্বারা আমাদের সনাতন ধর্ম রক্ষা হয়। আর যেসব বন্ধুরা এতদিন দুঃখ করছিলেন যে বিজেপি শুধু একমাত্র হিন্দুর মঙ্গলের কথা বলে বা হিন্দুর উপকারের কথা বলে, তাদের মনোবাসনা পূরণ করার জন্য আমরা এই 6টা রাজনৈতিক দল যারা হিন্দুত্ববাদী দলে আমরা পরিণত করতে চলেছি। সুতরাং আপনারা যাদের এই আফসোস ছিল, দুঃখ ছিল, তারাও আসুন, এই দলটাকে শক্তিশালী করি। এই দলের হাত ধরে আমরা সনাতন ধর্মকে আবার পুনর্জাগরণ করার জন্য রাজশক্তি এবং রাজ অর্থ না হলে সনাতন ধর্ম রক্ষা করা যাবে না। সুতরাং এই বিষয়ে যদি আপনাদের লক্ষ্য স্থির থাকে তাহলে আপনারা এগিয়ে আসুন। এই ভিডিওটি আপনারা ব্যাপক শেয়ার করুন, বন্ধুদের কাছে জানান এবং যারা যেখানে আছেন তারা নতুন করে আবার জেগে উঠুন, নতুন করে ভাবুন। আমাদের সেই মনি ঋষিদের জীবনী, আরও শ্রীকৃষ্ণ থেকে শুরু করে যত যত মুনি ঋষি রয়েছে তাদের স্মরণ করে আমরা আবার শপথ গ্রহণ করি যে আমরা সনাতন ধর্ম রক্ষা করার জন্য আমরণ এই রাজনৈতিক আন্দোলন করে যাব, যেটা আমাদের সনাতন ধর্মকে আরও দৃঢ়, শক্তিশালী এবং ঐক্যবোধ করবে। কোনো একটা মানুষের দ্বারা, মানুষ বা কোনো একটি রাজনৈতিক দ্বারা অন্ধ সমর্থন কোনো মতেই ভালো নয়। অন্ধ সমর্থন আমাদের সমাজকে বিব্রত করে, সমাজকে বিপদগামী করে। সে কারণে অন্ধ সমর্থন করবেন না, গিভ অ্যান্ড টেক পলিসি নিতে হবে। যে আমাদের গুরুকুল দাও, মোদিকে আমাদের বার্তা, গুরুকুল দাও, ভোট, হিন্দুদের ভোট নাও, জন্ম নিয়ন্ত্রণ বিল দাও, হিন্দুদের ভোট দাও, ভোট লও, হিন্দু রাষ্ট্র দাও, হিন্দুদের ভোট লও। নতুবা শুধু শুধু অন্ধ ভক্তি করে কোনো লাভ নেই। কারণ আমরা অন্ধতা বশত, অজ্ঞতাবশত দীর্ঘদিন ধরে বিজেপিকে পাওয়ারে আনার জন্য আমরা বহু চেষ্টা করেছি, কেউ বহু মার খেয়েছি, বহু রক্ত ঝরিয়েছি, বহু পরিশ্রম করেছি, অর্থ নষ্ট করেছি এবং আমার মতন হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ভক্তরা, হিন্দু ভাইয়েরা, তারা এই বিজেপিকে পাওয়ারে আনার জন্য, সনাতন ধর্ম রক্ষা করার জন্য প্রচুর কষ্ট করেছে। কিন্তু আজকের তাদের দেখা যায় মানে 99% মানুষ তারা তাদের প্রতি হতাশ এবং ফেলিওর। তারা আজকের বাড়িতে যন্ত্রণা বোধ করছে। সেই সব বন্ধুদের কাছে আমি আহ্বান করছি যে আসুন আমরা সনাতন ধর্ম রক্ষা করার জন্য নতুন দিগন্ত প্রকাশ করি। নমস্কার, জয়।